আগামী শুক্রবার দোল পূর্ণিমার পূর্ণ ও পবিত্র তিথিতে ভুলেও কাউকে দেবেন না এই ৫টি জিনিস। তাহলে জীবনে নেমে আসতে পারে চরম বিপত্তি, অশান্তি, কলহ, অভাব, অনটন ও দুর্ভাগ্যে ভুগতে হতে পারে সারা জীবন। গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দিতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ সহ সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারেন। নমস্কার বন্ধুরা, রিঙ্কু রায় ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা, আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আগামী 14ই মার্চ শুক্রবার আসতে চলেছে আমাদের প্রিয় দোল উৎসব বা বসন্ত উৎসব। দোল পূর্ণিমার পুণ্যতিথিতে এই দোল উৎসবটি পালন করা হয়। হিন্দু সনাতন ধর্মে দোল পূর্ণিমা তথা দোল উৎসবের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, মানা হয়ে থাকে যে এই দোল উৎসব হল রাধা কৃষ্ণ গোপিনীদের রঙের মিলন উৎসব। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী এবং অন্যান্য গোপিনীদের আবির দিয়ে দোল পূর্ণিমার পূর্ণতিথিতে দোল উৎসবটি পালন করেছিলেন, আর তারপর থেকেই এই দোল উৎসব পালিত হয়ে আসছে। অনেকে আবার এই উৎসবকে বসন্ত উৎসবও বলে থাকেন। আবার অনেক জায়গায় এটি হোলি উৎসব নামেও পরিচিত। এছাড়া এই দোল পূর্ণিমার পূর্ণতিথিতে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের আবির্ভাব তিথি। তাই এই দোল পূর্ণিমার পূর্ণতিথিটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মহত্বপূর্ণ। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করলে বিশেষ পুণ্যফল লাভ করা যায় এবং সকল পাপ থেকে মুক্ত হওয়া যায়। দোল পূর্ণিমার পূর্ণতিথিতে দান করা ও ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করা খুবই শুভ এবং পুণ্যফল প্রদায়ী। তাই এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করা উচিত এবং সাধ্যমতো অসহায়কে দান করা উচিত। তবে দানের ক্ষেত্রে সর্বদাই আমাদের সতর্ক থাকা উচিত, কারণ বাস্তুশাস্ত্র মতে এমন কিছু জিনিস রয়েছে যা আমাদের ভুলেও দান করা উচিত নয়। যদি আপনি এটি করেন তাহলে কিন্তু আপনার জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসতে পারে, পরিবারে সুখ শান্তি বিঘ্নিত হতে পারে, বিশেষ করে মা লক্ষ্মী আপনার গৃহ থেকে চলে যেতে পারেন। তাই দোল পূর্ণিমার এই পুণ্যতিথিতে ভুলেও আপনারা এই জিনিসগুলি কাউকেই দেবেন না। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো দোল পূর্ণিমা কবে পড়েছে, দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, দোল পূর্ণিমার পূর্ণ পবিত্র দিনে কি কি করবেন এবং কি কি করবেন না, এবং বাড়ি থেকে কোন কোন জিনিস আপনারা ভুলেও এই দিনে কাউকে দান করবেন না বা দেবেন না, সে বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। প্রথমেই জেনে নেব দোল পূর্ণিমা কবে পড়েছে, দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর অর্থাৎ 2025 সালে দোল পূর্ণিমা পড়েছে ইংরাজির 14ই মার্চ 2025 এবং বাংলার 29শে ফাল্গুন 1431 শুক্রবার দিন। পূর্ণিমা তিথি শুরু হবে 13ই মার্চ 2025 এবং বাংলার 28শে ফাল্গুন 1431 বৃহস্পতিবার সকাল 10টা 22 মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 14ই মার্চ 2025 এবং বাংলার 29শে ফাল্গুন 1431 শুক্রবার সকাল 11টা 34 মিনিটে। সুতরাং উদয় তিথি অনুসারে দোল পূর্ণিমার বা দোল উৎসবটি পালন করা হবে 14ই মার্চ শুক্রবার দিন। হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার শুভ সময় রয়েছে 13ই মার্চ 2025 বৃহস্পতিবার সন্ধ্যে 7টা 15 মিনিটে। পূর্ণিমা তিথি যেহেতু 13ই মার্চ বৃহস্পতিবার সকাল 10টা 22 মিনিট থেকে শুরু হচ্ছে এবং পরের দিন শুক্রবার সকাল 11টা 34 মিনিট পর্যন্ত রয়েছে, তাই সত্যনারায়ণের পুজোর সময় রয়েছে 13ই মার্চ 2025 বৃহস্পতিবার সন্ধ্যে 5টা 39 মিনিট থেকে সন্ধ্যে 7টা 15 মিনিটের মধ্যে। গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে 14ই মার্চ শুক্রবার সকাল 6টা 2 মিনিট থেকে সকাল 11টা 40 মিনিট পর্যন্ত। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক বছরের প্রথম চন্দ্রগ্রহণ কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে এবং চন্দ্রগ্রহণের প্রভাবে হোলি বা দোল উৎসব পালন করা যাবে কি না। চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে ইংরাজির 14ই মার্চ 2025 এবং বাংলার 29শে ফাল্গুন 1431 শুক্রবার দিন সকাল 11টা 58 মিনিট থেকে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে শুক্রবার দুপুর 2টো বেজে 19 মিনিটে। এই চন্দ্রগ্রহণটি যেহেতু সকালবেলা লাগছে, তাই ভারত বা বাংলাদেশে এই গ্রহণ দৃশ্যমান নয়, অর্থাৎ ভারত বা বাংলাদেশে এই গ্রহণ দেখা যাবে না। এর ফলে এই গ্রহণের কোনো কুপ্রভাবও পড়বে না। তাই এবছর দোল পূর্ণিমা আমাদের পালন করতে কোনো অসুবিধা নেই। তাই বন্ধুরা, আমরা সকলেই আনন্দের সাথে দোল পূর্ণিমাটি পালন করতে পারবো। তাই বন্ধুরা, এই দিনটি আপনারা সুন্দরভাবে পালন করুন, আনন্দের সাথে পালন করুন এবং এই দিনটি ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করুন এবং দান ধ্যান করুন। দান করা অত্যন্ত পুণ্য ও শুভ ফল প্রদান করে। আমাদের সনাতন ধর্মে দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে।
তবে দানের ক্ষেত্রে আমাদের সর্বদাই সতর্ক থাকা উচিত, কারণ এই দিনে এমন কিছু দান রয়েছে যা আমাদের ভুলেও কখনো কাউকে দেওয়া উচিত নয়। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই দিনে কোন কোন জিনিস আপনারা ভুলেও কাউকে দান করবেন না। সর্বপ্রথম যে জিনিসটির কথা বলবো বন্ধুরা, তা হলো আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, দোল পূর্ণিমার পবিত্র পুণ্যতিথিতে আপনারা এই আমিষ জাতীয় খাবার রান্না করা অথবা কাঁচা যে কোনো প্রকারই হোক না কেন আপনারা ভুলে কাউকে দান করবেন না এবং নিজেরাও এদিনে বাড়িতে রান্না করবেন না এবং খাবেনও না। এতে কিন্তু মা লক্ষ্মী সহ ভগবান শ্রীকৃষ্ণ সকল দেবদেবী অসন্তুষ্ট হতে পারেন। এর ফলে কিন্তু আপনার পরিবারের উপর পড়তে পারে নানা প্রভাব। তাই এই দিনে আপনারা ভুলেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না এবং অপরকেও আপনারা দেবেন না। দ্বিতীয়ত যে জিনিসটি আপনারা দোল পূর্ণিমার পবিত্র পুণ্যতিথিতে কাউকে দেবেন না, তা হলো ঠাকুরের পুজোর জিনিসপত্র। বন্ধুরা, ঠাকুরের পুজোর জিনিসপত্র বা ঠাকুরের কাজে ব্যবহৃত জিনিসপত্র, যেমন ঠাকুর ঘরের বাসনপত্র, পুজোর সরঞ্জাম, ঠাকুরের বস্ত্র, ঠাকুরের পুজোয় ব্যবহৃত বাদ্যযন্ত্র যেমন কাসর, ঘণ্টা, শঙ্খ ইত্যাদি জিনিস কাউকে এদিনে ভুলেও দেবেন না বা দান করবেন না, কারণ পুজোয় ব্যবহৃত জিনিস থেকে শুভ শক্তির প্রভাব নির্গত হয়। এর ফলে পরিবারের নেতিবাচক শক্তির প্রভাব দূর হয় এবং পজিটিভ শক্তি বা ইতিবাচক শক্তির প্রভাব পড়ে বাড়িতে। এর ফলে বাড়িতে সুখ, শান্তি ও ধন সম্পত্তি উপচে পড়ে। তাই পবিত্র দোল পূর্ণিমার পুণ্যতিথিতে আপনারা বাড়ি থেকে যদি এই জিনিসগুলি কাউকে দিয়ে দেন বা দান করেন, তাহলে আপনার বাড়িতে পজিটিভ শক্তির প্রভাব কমবে, এর ফলে নেগেটিভ শক্তির প্রভাব বাড়বে এবং আপনার বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধির পথে বাধা পড়বে। তাই দোল পূর্ণিমার পুণ্যতিথিতে এই জিনিসগুলি আপনারা বাড়ি থেকে কাউকে দান করবেন না বা দেবেন না। তৃতীয়ত, এদিনে আপনারা যে জিনিসটি কাউকে দান করবেন না বা দেবেন না, তা হলো বন্ধুরা গোটা ধনে। বন্ধুরা, মা লক্ষ্মীর সাথে গোটা ধনের একটা সম্পর্ক রয়েছে। মানা হয়ে থাকে যে গোটা ধনে ধন সম্পদ ও অর্থের সংযোগ স্থাপন করে। গোটা ধনে দিয়ে তন্ত্রশাস্ত্রে ও জ্যোতিষশাস্ত্রে অনেক রকম উপায় বা টোটকার ব্যবহার করা হয়ে থাকে। তাই এই দিনে ভুলেও আপনি আপনার বাড়ি থেকে কাউকে গোটা ধনে দান করবেন না বা দেবেন না। এতে আপনার পরিবারে নানা রকম সমস্যা দেখা দিতে পারে, আর্থিক সংকট বা অর্থনীতির পথে কিন্তু বাধা আসতে পারে। তাই এই দিনে আপনারা গোটা ধনে কাউকে ভুলেও দেবেন না বা দান করবেন না। চতুর্থত বন্ধুরা, এই দিনে যে জিনিসটি আপনারা ভুলেও কাউকে দান করবেন না বা দেবেন না, তা হলো লবণ।
লবণ একটি খুবই সাধারণ বস্তু। লবণের সাথে বাড়ির আর্থিক পরিস্থিতির সম্বন্ধ থাকে এবং বাস্তু বিষয়কও সম্পর্ক থাকে। তাই এই দিনে আপনারা লবণ কিন্তু কাউকে দান করবেন না বা দেবেন না। এতে কিন্তু বাড়িতে বাস্তুদোষ দেখা দিতে পারে। এর ফলে পরিবারে নানা রকম বাধা বিঘ্ন অশান্তির সৃষ্টি হতে পারে। এছাড়াও বন্ধুরা, অর্থনৈতিক অবনতি ঘটতে পারে, নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে। তাই ভুলেও আপনারা এই দোল পূর্ণিমার পবিত্র তিথিতে নুন বা লবণ কাউকে দেবেন না বা দান করবেন না। পঞ্চমত বন্ধুরা, এই দিনে যে জিনিসটি আপনারা ভুলেও কাউকে দেবেন না বা দান করবেন না তা হলো ঘি। বন্ধুরা, মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ সূর্যদেব অত্যন্ত অসন্তুষ্ট হবে যদি আপনি এই দিনে ঘি কাউকে দান করেন। এর ফলে কিন্তু আপনার গ্রহদোষ দেখা দিতে পারে। এর ফলে পরিবারে অশান্তি, সমস্যা, নানা রকম সমস্যা দেখা দিতে পারে। তাই চেষ্টা করবেন এই দিনে ঘি কাউকে না দেওয়ার। এছাড়াও বন্ধুরা, এই দিনে কিন্তু আপনারা বাসি খাবার কাউকে দেবেন না বা দান করবেন না। দোল পূর্ণিমার পুণ্যতিথিতে সকলকে খাবার খাওয়ানো, পশু পাখি, জীব জন্তু, মানুষজন সবাইকে খাবার খাওয়ানো কিন্তু অত্যন্ত পুণ্য ফল প্রদান করে। তাই এই দিনে আপনারা বাসি খাবার কিন্তু কাউকেই দান করবেন না। এতে ভাগ্যের কিন্তু খারাপ লক্ষণ দেখা দেয়। এর ফলে আপনার পরিবারে নানা রকম দুর্ভাগ্য আসতে পারে, পরিবারে নানা রকম বাধা বিপত্তি এবং অশান্তির সৃষ্টি হতে পারে। তাই এই দিনে কিন্তু আপনারা কাউকেই ভুলেও কোনো রকম বাসি খাবার খাওয়াবেন না বা দান করবেন না। চেষ্টা করবেন এই দিনে কাউকে খাবার দান করলে সতেজ ও গরম খাবার দান করার, পশু পাখি জীবজন্তুকে খাবার ও জল দান করার। এতে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার উপর কৃপাদৃষ্টি প্রদান করবেন। আপনার জীবন ও সংসারে সুখ শান্তি ও সৌভাগ্যের বৃদ্ধি হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।